আসসালামু আলাইকুম। এয়ারপোর্টে আসলে হাজার হাজার মানুষ অপেক্ষা করছেন যারা মালয়েশিয়া যাওয়ার জন্য, কিন্তু মালয়েশিয়া ৩১ মে রাত ১২টার পর তারা তাদের কর্মী নেওয়া বন্ধ করেছে, অর্থাৎ বিদেশ থেকে কোনো কর্মী তারা নেবে না। এ কারণে বাংলাদেশ থেকে অন্তত ৩০ হাজারের মতো মানুষ যারা যেতে পারেননি, মূলত টিকিটের কারণে। শেষ দিকে টিকিটের চরম ক্রাইসিস বা সংকট, এবং সে টিকিট না পেয়ে অনেকে যেতে পারেননি। তারা এয়ারপোর্টে অপেক্ষা করছেন, অনেকে জমি বিক্রি করেছেন, সহায় সম্বল বিক্রি করেছেন বিদেশ যাওয়ার জন্য, কিন্তু আসলে তারা যেতে পারছেন না। আমরা একটু ভুক্তভোগীদের কথা শুনে আসি।
কিনা মাত্র এজেন্সি জানে, আমরা এখনো কোনো ডকুমেন্ট পাইনি, আমরা কারো কোনো কথা পাচ্ছি না। শুধু এজেন্সি জানে যে আর কোনো সুযোগ থাকবে কিনা, দিবে কিনা। আর আমাদের
কত টাকা কিভাবে দিয়েছে?
সর্বশেষ অবস্থান হচ্ছে আমরা ততক্ষণ থাকবো যতক্ষণ কোম্পানি, এজেন্সি কোম্পানি না বলে যে ঠিক আছে তোমরা এখন যার যার গন্তব্যে চলে যাও, আমরা তোমাদের একটা ব্যবস্থা নেব। যে আর্থিক যে ক্ষতিগ্রস্ততা হয়েছি, আমার 2 ভরি স্বর্ণবন্ধক আছে, আমার জমি আছে, আমার একটা গাভী ছিল, গাভী বিক্রি করছি। এখন এই সমস্ত করার পর, টাকা সংগ্রহ করার পর আমি তো আর এখন স্থির থাকতে পারতেছি না। আমি সেই অবস্থায় আমার একটা গতকাল একটা অসুস্থ হয়ে পড়ছে একটা রোগী, এই টেনশনে অসুস্থ হয়েছে, আমি কখন যাই এটা বলা যাচ্ছে না। এখন সর্বশেষ আমি ওই অবস্থানে আছি, যখন ওনারা বলবেন যে আমার আর কোনো ভিড় করতে পারতেছি না, মানে ওনারা যখন আত্মসমর্পণ করবে ততক্ষণ পর্যন্ত আমার এখানে অবস্থান করতে হবে।
আর ওখানে এখন লাস্ট পর্যায়ে যে বলছে যে মালয়েশিয়া থেকে আমাকে টিকিট দেবে, আমাকে হয়তো ওনারা মানে বোঝানোর জন্য আমরা মনে হইতেছে, আমরাও বুঝতেছি যে ওনারা বোঝানোর জন্য আমাকে কি করতেছে। এখন এই ক্ষেত্রে আমাকে এটুকু জানা যে ওনারা যতটুকু বলতেছে যে এখানে এজেন্সিরা যেরকম বলবে যতটুকু থাকার উদ্দেশ্য আমরা ততটুকু থাকবো। আর সময়টার ব্যাপারে হচ্ছিল যদি কয়েকদিন 2-3 দিন সময় বাড়ায় তাহলে আমাদের মতন অনেক মানুষই আছে যে অনেক টাকা 2-3 বছর ঘুরে টাকা পয়সা দিয়ে কিচ্ছু করে নাই, অনেক দারিদ্র হয়ে গেছে, যার কারণে যদি কয়েকদিন সময় বাড়ায় তাহলে প্রত্যেকটা লোকে যাইতে পারবে হয়তো।
আমরা এটা সরকারের কাছে অনুরোধ জানাই যাতে সময় বাড়া বা তারা একটু ব্যবস্থা নেয়।
জি জি, আমিও সবার কাছে কি করতেছি যে যদি এটা সময় বাড়ায় তাহলে সবার পক্ষে একটু ভালো হবে, সবাই যাইতে পারবে।
৪ বছর বন্ধ থাকার পর ২০২২ সালে মালয়েশিয়ার শ্রমবাজার আবার উন্মুক্ত হয়, কিন্তু আবারও সেখানে সিন্ডিকেটের কবলে পড়ে গুটি কয়েক সিন্ডিকেট লোক পাঠানোর জন্য দায়িত্ব পায় এবং তাদের কারণেই এই বাজার আবারও বন্ধ হয়ে গেল। বিভিন্ন দেশ থেকে মালয়েশিয়া লোক নিচ্ছে না, কিন্তু বাংলাদেশিদের যাদের টাকা পয়সা নেওয়া হয়েছিল তাদেরকে দিচ্ছি দিব করেও নেওয়া হচ্ছে না। বহু মানুষ ঢাকা অপেক্ষা করছে, শেষ পর্যন্ত যেতে পারেননি, তারা আসলে ফেরত যাচ্ছেন যারা ঢাকায় এসেছিলেন মূলত মালয়েশিয়া যাবার জন্য। আবার কিছু মানুষ চলে গেছেন, তারা তাদের সৌভাগ্যবান মনে করছেন।
৩১,০০০ যাত্রী কুয়ালালামপুরের তারা বাংলাদেশ থেকে যেতে পারেননি। এটি আসলে খুবই দুর্ভাগ্যজনক এবং দুঃখজনক। এটা আসলে হওয়াটা একেবারেই উচিত হয়নি। তবে এটার পিছনে আমরা মনে করি যে পূর্ব প্রস্তুতির একটা ঘাটতি ছিল। কারণ এই ৩১শে মের ভিতরে এই মাসেই প্রায় ৫০ থেকে ৬০ হাজার শ্রমিক যাত্রী কুয়ালালামপুর যেতে হবে, এই বিষয়টি আরও আগে থেকেই সমন্বয় হওয়ার দরকার ছিল। বিশেষ করে বায়রা, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, এয়ারলাইন্সসমূহ, বিমান মন্ত্রণালয়, আটাব এবং যারা সংশ্লিষ্ট যারা আছেন সকলকেই একসাথে যদি এটা উদ্যোগ হয়ে একটা কাজ করা যেত তাহলে হয়তো এই সমস্যাটা এত প্রকট আকার ধারণ করতো না। একই সাথে টিকিটের যেই মূল্যটা বেশি হলো সেটাও কিন্তু পূর্ব প্রস্তুতি থাকলে নিয়ন্ত্রণ করা বা আরও কম দামে টিকিটের ব্যবস্থা করা যেত। এখানে মূলত যে সকল রিক্রুটিং এজেন্সি ভিসাগুলো এনেছেন তাদেরও কিছু উদ্যোগ নেওয়ার দরকার ছিল যে এই শেষ সময় এসে এতগুলো যাত্রী যাওয়া খুব কঠিন একটা কাজ হবে, সেটা আগে থেকেই একটা প্রস্তুতি নেওয়ার উদ্যোগ। পাশাপাশি বিএমইটি মন্ত্রণালয় সহ বিমান মন্ত্রণালয়, সিভিল এভিয়েশন অথরিটি, আটাব সহ যদি কোনো প্রস্তুতি নেওয়া যেত তাহলে এটাকে হয়তো একটা সহনশীল পর্যায়ের মধ্যে রাখা যেত। আর টিকিটের ভাড়া যেটা বেশি নেওয়া হচ্ছে বা অতিরিক্ত বলা হচ্ছে সেটা একেবারেই সঠিক, অতিরিক্ত ভাড়াই নেওয়া হয়েছে। ৩০,০০০ টাকার টিকিট ১ লক্ষ বা ১,২০,০০০ টাকাও আমরা জেনেছি যে বিক্রি হয়েছে। এক্ষেত্রে এয়ারলাইন্সগুলোই কিন্তু ভাড়াটা নির্ধারণ করে, কোনো এজেন্সি কিন্তু ভাড়া নির্ধারণ করার কোনো সুযোগ নেই। এয়ারলাইন্স যেই ভাড়াটা দেয় এজেন্সি একটা কমিশনের বিনিময়ে এই টিকিটটা বিক্রি করে থাকে। এক্ষেত্রে আমরা দেখেছি যে এক্সট্রা ফ্লাইটগুলো যখন এয়ারলাইন্সগুলো তারা এনেছে এবং মার্কেটে ডিক্লেয়ার করেছে তখন কিন্তু তারাই ভাড়া ১,০২,০০০, ১,১০,০০০ টাকা ডিক্লেয়ার দিয়েছে। সেক্ষেত্রে ট্রাভেল এজেন্সির কিন্তু কিছু করার নেই, এই ভাড়ার নিচে বিক্রি করার কোনো সুযোগ কিন্তু তাদের হাতে নেই। আবার কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো এয়ারলাইন্সের আমরা দেখেছি যে টিকিটগুলো বিক্রি হয়েছে এক্সট্রা ফ্লাইটের, কারা টিকিটগুলো পেয়েছেন এই বিষয়টা কিন্তু ওপেন করা হয় নাই। সকল এজেন্সি কিন্তু টিকিট পান নাই, তাহলে কারা পেলেন, তাহলে এইখানে কারা পেলেন এবং তারা কত দামে টিকিটটা বিক্রি করেছেন সেটা কিন্তু মনিটরিং করা হয় নাই। এটা কিন্তু দায়িত্ব এয়ারলাইন্সের, তাদের কাছ থেকে টিকিটটা কারা নিচ্ছে এবং কী দামে বিক্রি করছে, নির্দিষ্ট কমিশনের বাইরে তারা বিক্রি করছে কিনা এইটা মনিটরিং করাও কিন্তু এয়ারলাইন্সের একটি দায়িত্ব বলেই আমরা মনে করি। সেক্ষেত্রে কতিপয় এজেন্সির মাধ্যমে যদি টিকিটগুলো বিক্রি করা হয়ে থাকে সেখানে একটা প্রাইস ম্যানিপুলেশনের কথা আসবেই, এইটাই স্বাভাবিক। তবে এটা দায় এয়ারলাইন্সকে নিতে হবে। পাশাপাশি যদি কোনো এজেন্সি এখানে জড়িত থাকে তাদের বিরুদ্ধে কিন্তু আমাদের বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের যে ট্রাভেল এজেন্সির নিবন্ধন ও নিয়ন্ত্রণ আইন আছে সেই আইনের আওতায় তাদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা নিতে পারে। এক্ষেত্রে আমরা কখনোই চাইবো না, আমরা চাই না যে যারা যাত্রীরা আছেন তারা ৩০,০০০ টাকার টিকিট ১ লক্ষ টাকা দিয়ে তারা কিনবেন এবং ট্রাভেল করবেন, এটা আমরা চাই না। আমরা চাই যাত্রীরা যাতে উপযুক্ত মূল্যেই বাংলাদেশ থেকে টিকিট পান এবং তাদের নির্দিষ্ট সময়ের ভিতর তারা যাতে ট্রাভেল করতে পারেন। সমন্বয়হীনতার যে বিষয়টি আমরা লক্ষ্য করেছি, এইটাকে মাথায় রেখেই ভবিষ্যতে প্ল্যান করতে হবে, সমন্বয় করতে হবে। যারা এখানে কাজ করেন সকলকে একসাথে কাজ করতে হবে, উদ্যোগী হতে হবে সকলকেই। এখানে আজকে আমরা বিভিন্নভাবে সংবাদ মাধ্যমে দেখেছি, সেখানে কিন্তু বাইরের কোনো প্রতিনিধির বক্তব্য আমরা শুনিনি। আমরা যাত্রীদের তারা যেতে না পারা, তাদের অসহায়ত্ব, তাদের টিকিট না পাওয়া, এই বিষয়গুলো আমরা জানতে পেরেছি। এখানে আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়েরও কোনো বক্তব্য আমরা দেখিনি, বিএমইটিরও কোনো মন্তব্য আমরা দেখিনি। সো এইখানে সকলকে এগিয়ে আসতে হবে, উদ্যোগী হতে হবে ভবিষ্যতে এই ধরনের ক্রাইসিস আসার আগেই। তো এটাই আমরা বলবো। তবে সব কথা শেষ কথা হচ্ছে, যাত্রীদের জন্য এটি একটি বড় রকমের দুঃসংবাদ। আমরা আমাদের সরকারের মাধ্যমে যদি মালয়েশিয়ান সরকারকে অনুরোধ করে এই সময়সীমাটাকে আরেকটু বাড়িয়ে নেওয়া যায়, সেই উদ্যোগটা নেওয়া উচিত এবং সেটা সাকসেসফুল হলেই কেবলমাত্র এই যাত্রীগুলো তাদের যেই জমি জমা ঘর বাড়ি বিক্রি করে শেষ সম্বলটুকু দিয়ে বিদেশ যাত্রার যেই প্রচেষ্টা তারা করতেছিলেন, এইটাকে হয়তো সফল করা যাবে, নইলে তাদের কিন্তু অনেক ক্ষতি হয়ে যাবে। ধন্যবাদ।